আমরা প্রতিনিয়ত মুখ, হাত পা এবং চুলের যত্নে বিভিন্ন কসমেটিক প্রোডাক্ট ইউজ করে থাকি। হয়তোবা এগুলো হয়ে থাকে কোনো বিদেশি ব্র্যান্ড বা কোনো উন্নত মানের ব্র্যান্ডের দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট। বাংলাদেশি পণ্য Silsila বিউটি কেয়ার এই প্রোডাক্টগুলো কেমন? আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলসিলার বিউটি কেয়ারের অল প্রোডাক্টগুলো নিয়ে। আপনাদেরকে জানাবো সিলসিলারে কোন কোন প্রোডাক্ট কোন কোন কাজ করে এবং এই কোম্পানি কি কি প্রোডাক্ট বাজারজাত করছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে ক্রিমটি সেটি হলো সিলসিলার অল ইন অল ক্রিমটি। এটি মূলত ব্রণ, দাগ ও উজ্জ্বলতা বাড়ানোর জন্য, অর্থাৎ আপনাদের স্কিনে যদি ব্রণ, মেস্তার দাগ থাকে সেগুলো দূর করে স্কিনে উজ্জ্বলতা বাড়িয়ে গ্লাস স্কিন পেতে সাহায্য করবে। তবে যাদের স্কিনে অতিরিক্ত ব্রণ থাকে তারা অবশ্যই ব্রণ কেয়ার এই ক্রিমটি সাথে নিতে হবে। তবে হালকা পাতলা ব্রণের দাগ বা মেস্তার দাগ থাকলে শুধুমাত্র অল ইন অল ক্রিমটি ব্যবহার করলেই হবে। আর এই ক্রিমের সাথে অবশ্যই অবশ্যই নিম ফেস ওয়াশ এটা ইউজ করতে হবে। আর আমরা সবাই জানি নিম আমাদের স্কিনের ব্রণ দূর করার জন্য সবচেয়ে কার্যকারী উপাদান। তাই ব্রণ দূর করতে এবং ব্রণের দাগ নিরাময় করতে এই নিম ফেস ওয়াশটি ইউজ করবেন। এই ফেস ওয়াশটি দিয়ে প্রথমে ফেসটাকে ক্লিন করে নেবেন, তারপর রাত্রের বেলা অল ইন অল ক্রিমটা ইউজ করবেন। এই ফেস ওয়াশটি ব্যবহারে ব্রণ নিরাময় হবে এবং ব্রণ পুনরায় জন্মাতে বাধা সৃষ্টি করবে। নেক্সট যেটা সেটা হচ্ছে ব্ল্যাক আউট। আর ব্ল্যাক আউট মানে হচ্ছে যারা শ্যামলা আপ বর্ণের আপুরা তাদের জন্য এটা বেস্ট একটা ক্রিম। অর্থাৎ যারা জন্মগত কালো, কুচকুচে কালো, তাদের জন্য এই ক্রিমটি। এই ক্রিমটি তাদের স্কিনকে খুব দ্রুতভাবে ফর্সা করে। দ্রুত বলতে মানে চার পাঁচ দিনে ফর্সা করে দিবে এমনটি না, পনেরো বিশ দিন সময় লাগবে। নেক্সট যেটা ক্রিম সেটা হচ্ছে James spot and fairness cream. এই ক্রিমটি মূলত পুরুষদের জন্য, যাদের স্কিনে মেস্তা কালো দাগ রয়েছে ক্রিমটি তাদের জন্য এই ক্রিমটি। এই ক্রিমটা ছেলেদের ত্বককে উজ্জ্বলতার লুক দিবে, ফর্সা করবে, স্কিনের ময়লা দূর করবে এবং স্কিনকে গ্লো করে স্কিনটা দেখতে অনেক সুন্দর লাগবে। নেক্সট যেটা সেটি হলো শুধুমাত্র যাদের মেস্তার দাগ রয়েছে, মানে স্কিনে মেস্তার সমস্যা ছাড়া আর একনি বা ব্রণ কোনো কিছুই নেই, শুধুমাত্র মেস্তার দাগ যাদের তাদের জন্যই এই ক্রিমটি, মেস্তা গার্ড ক্রিমটি। এটা শুধুমাত্র মেস্তার দাগ থাকলে মেস্তার দাগ যাবে, অন্য কোনো কাজই করবে না।
তো যাদের মেস্তা আছে তারা এই মেস্তা গার্ড ক্রিমটি নেবেন। সিলসিলারে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট যেটি আমার কাছে মনে হলো সেটি হলো ব্ল্যাক আউট লোশনটি। এই লোশনটি হাত, পা ও পুরো বডি উজ্জ্বলতার জন্য গ্যারান্টি দিচ্ছে। এছাড়া সিক্রেট পার্টগুলোকেও উজ্জ্বলতা করে, স্কিনকে হালকা গোলাপির আভা নিয়ে আসে। আর এই ব্ল্যাক স্পট লোশনের সাথে আরও বেশি ফর্সা লুক পাওয়ার জন্য হাত পায়ের আপনারা ব্ল্যাক স্পট ক্রিমটি মিশিয়ে নেবেন। এ দুটো একসাথে মিক্স করে নিলে দাগ ছোপ স্কিনের থেকে দূর হবে, সাথে সাথে স্কিনটা ফর্সা লুক আসবে। যারা চাচ্ছেন খুব দ্রুত ফর্সা হওয়ার দরকার, ফর্সা করতে হবে হাত পায়ে, তারা এই দুটো একসাথে মিক্স করে এভাবে ব্যবহার করবেন। আর যাদের স্কিনে দাগ নেই, ফেয়ারনেসের দরকার, মানে আরও বেশি ফর্সা হতে চায়, তারা সিলসিলারের স্কিন কেয়ার ফেয়ারনেস ক্রিমটি মিশাবেন। সিলসিলার কোম্পানি তার চুলের জন্য তৈরি করছে সিলসিলার হেয়ার ফুড। যাদের চুল সিল্কি করতে চান, চুল পড়া বন্ধ করতে চান এবং নতুন চুলের জন্য এই সিলসিলার হেয়ার ফুড অয়েলটি। তো এই ছিল সিলসিলার এই অল প্রোডাক্টগুলোর রিভিউ।